আসসালামু আলাইকুম। ফজরের পর ঘুমাবেন না। ঘুমালে কি কি ক্ষতি হয়, কখন ঘুমানো নিষেধ নয় জেনে নিন। islam ফজরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত না ঘুমিয়ে জিকির, তেলাওয়াত কিংবা দুনিয়াবি অন্য ভালো কাজ করার প্রতি উৎসাহ করেছে। যেমন আল্লাহ তাআলা বলেন, আপনার পালনকর্তার প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে। সূরা তাহা একশো তিরিশ। বিশেষ করে ফজরের পর ও আসরের পর ঘুমানো খুবই ক্ষতিকর। এর ফলে শরীরের নানা রোগের উপসর্গ সৃষ্টি হয়। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করে এবং সূর্যোদয় পর্যন্ত সেখানে বসে আল্লাহর জিকির করে এবং এরপর দুই রাকাত সালাত আদায় করবে, তার জন্য একটি হজ বা উমরা পালনের সওয়াব হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এশার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে বলেছেন। আর সকালবেলা আমাদের রিজিকের মধ্যে বরকত দেওয়ার জন্য আল্লাহর নিকট দোয়া করেছেন। সখর গামেদি রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালটা বরকতময় করুন। বর্ণনাকারী বলেন, এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতে পাঠাতেন। আর সখর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ব্যবসায়ী। তিনিও তার ব্যবসায়িক কার্যক্রম ভোরবেলা শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন। আবু দাউদ দুই হাজার ছয়শো ছয়। তবে কোনো ব্যক্তি যদি ঘুমোতে চায় তাহলে সূর্য পরিপূর্ণভাবে উঠে যাওয়ার পর ঘুমাতে পারে। এতে সে ব্যক্তি বরকত থেকে বঞ্চিত হবে না। ইবনুল কাইয়্যিম রাদিয়াল্লাহু আনহু বলেন, ফকিহদের মধ্যে নিকট মাকরুহ হচ্ছে ফজরের নামাজ এবং সূর্য ওঠার মধ্যবর্তী সময়, কেননা সময়টি খুব মূল্যবান। মাদারিজুস সালিকিন তিন দুই থেকে তিনশো চব্বিশ। দিনের ঘুমকে তিন ভাগে ভাগ করা যায়: উত্তম অভ্যাস, নির্বুদ্ধিতা ও বোকামি। উত্তম অভ্যাস দ্বিপ্রহরের ঘুম, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল। নম্বর দুই, নির্বুদ্ধিতা দিনের প্রথম প্রহরের ঘুম, যা দুনিয়া ও আখিরাতের কাজ থেকে বিরত রাখে। নাম্বার তিন, বোকামি আসরের নামাজ পরবর্তী ঘুম। আসরের পর ঘুমানোর কারণে বিবেকের বিলুপ্তি ঘটে। অধিক রাত্রি পর্যন্ত জাগ্রত না থেকে দ্রুত ঘুমিয়ে পড়া সুন্নত, যাতে ফজরের পর ঘুমিয়ে বরকত থেকে মাহরুম হতে না হয়।
হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পূর্বে ঘুমানো এবং নামাজের পর অহেতুক গল্পগুজব করাকে খুব অপছন্দ করতেন। সহিহ বুখারী পাঁচশো চোদ্দ। তবে ভালো ও নেক কাজের জন্য এশার পরে জাগ্রত থাকলে সেটা ভিন্ন বিষয়, যেমন মেহমানের সাথে কথা বলা, ইলম আলোচনা করা, পরিবারকে সময় দেওয়া, পড়াশোনা করা ইত্যাদি। তবে তা হতে হবে নির্দিষ্ট সীমা পর্যন্ত, যেমন এগারোটা থেকে বা এগারোটা তিরিশ পর্যন্ত, একটা দুইটা পর্যন্ত নয়। তাড়াতাড়ি ঘুমানোর অনেকগুলো উপকারিতা রয়েছে, যেমন ফজর নামাজের জন্য সহজে পূর্ণ শক্তি ও চাঞ্চল্যকরের সাথে জাগ্রত হতে পারা, শরীরকে আরাম দেওয়া, কেননা দিনের ঘুম রাত্রি ঘুমের ঘাটতি পূরণ করতে পারে না। শেষ রাতে তাহাজ্জুদের জন্য জাগ্রত হতে ইচ্ছুক ব্যক্তি সহজে জাগ্রত হতে সক্ষম হওয়া। সুতরাং উত্তম হচ্ছে এশার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া এবং ফজরের পর না ঘুমানো। স্বাস্থ্য বিষয়ক একাধিক গবেষণায় উঠে এসেছে, রাত জাগার ফলে বিভিন্ন সমস্যার উদ্ভব ঘটে, যার মধ্যে রয়েছে মানসিক সমস্যা, চেহারার মলিনতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, উচ্চ রক্তচাপ, ব্রেনের শক্তি কমে যাওয়া, সিদ্ধান্ত নেওয়ার শক্তি হারিয়ে ফেলা, হার্টের সমস্যা, দেহঘড়িতে নানাবিধ সমস্যা সহ নানা বিষয় পরিলক্ষিত হয়। অনেকেই উল্লেখিত হাদিসের কারণে ফজরের পরে ঘুমানোকে মাকরুহ মনে করতেন, কেননা ভোরবেলা ঘুমালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বরকতের দোয়া করেছেন সে বরকত থেকে বঞ্চিত হতে হয়। উরওয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, জুবায়ের রাদিয়াল্লাহু আনহু তার সন্তানদেরকে ভোরবেলা ঘুমানোর থেকে নিষেধ করেছেন। উরওয়া রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, আমি যখন কারো সম্পর্কে শুনি সে ভোরবেলা ঘুমায়, তখন তার প্রতি আমি আগ্রহ হারিয়ে ফেলি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার এক সন্তানকে ভোরবেলা ঘুমাতে দেখে বলেছিলেন, ওঠো, তুমি কি এমন সময় ঘুমিয়ে আছো যখন রিজিক বন্টন করা হয়? আল্লাহ তাআলা যখন বরকত দেন সেই সময়টাতে আমরা ঘুমিয়ে থাকছি। যদি জীবনে প্রাচুর্য আনতে চান তাহলে ফজরের পর আর ঘুমাবেন না। সুতরাং আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, অহেতুক গল্পগুজব করব না, ফজরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত ও জিকির আজকার করব। অতঃপর না ঘুমিয়ে হালাল রিজিক অন্বেষণের জন্য বেরিয়ে পড়ব। আর দিনের ক্লান্তিভাব দূর করতে দুপুরে কাইলুলার সুন্নতটি আদায় করব। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করে এবং সূর্যোদয় পর্যন্ত সেখানে বসে আল্লাহর জিকির করবে এবং এরপর দুরাকাত সালাত আদায় করবে, তার জন্য একটি হজ ও উমরা হজ পালনের সওয়াব দেবে। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।